মেয়র মৌলভীবাজারের কৃতি সন্তান আমাদের প্রিয় নেতা জননেতা মহসিন মিয়া মধু।
ভাই, দীর্ঘদিন যাবৎ শ্রীমঙ্গল পৌরসভার এই প্রতিকূল পরিস্থিতিতে বিএনপির মানুষ হৃদয়ের মণিকোঠায় যে সংগঠনটি স্থান করে নিয়েছে, সেই সংগঠনটি নেতাকে হত্যা করে বিএনপিকে বাংলাদেশের মানুষের হৃদয় থেকে মুছা সম্ভব না। এখনো সময় আছে, খালেদা জিয়ার চিকিৎসার ব্যবস্থা করুন, নিজ দায়িত্বে খালেদা জিয়াকে মুক্ত করুন। খালেদা জিয়ার নামে মামলা কি আরিফ ভাই বলবেন, নাসির ভাই বলবেন, আমি শুধু আপনাদের অবগতির জন্য বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বয়স হয়েছে, আপনি একজন মহিলা, আপনি একজন মা, আপনার খেয়াল করা উচিত। খালেদা জিয়ার বিরুদ্ধে যা বলছেন, একজন দায়িত্বশীল মানুষ হিসেবে বিনা ভোটে নির্বাচিত এটা বাংলাদেশের মানুষ জানে, কিন্তু ওই চেয়ারে বসে খালেদা জিয়ার চরিত্রে কালিমা লেপনের জন্য যে মিথ্যা কথা বলছেন, আল্লাহ বরদাস্ত করবেন না। কি বলেন? খালেদা জিয়া নাকি এতিমের টাকা আত্মসাৎ করেছেন। এই কথাটি সম্পূর্ণ মিথ্যা, এই কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন। এই কথার সাথে এই কথার সাথে মামলার কোনো মিল নেই। খালেদা জিয়ার বিরুদ্ধে অনিয়ম হয়েছে, দুই কোটি টাকার এই মামলা দিয়েছেন, যে টাকা ব্যাংকে, সরকারি ব্যাংকে গচ্ছিত থেকে আজকে আট কোটি টাকায় রূপান্তরিত হয়েছে, অথচ সেই টাকার অভিযোগে খালেদা জিয়াকে সাজা দিয়ে আটকে রেখেছেন। মূল উদ্দেশ্য একটি, খালেদা জিয়া মুক্ত থাকলে ভারতকে খুশি করা যাবে না, খালেদা জিয়া মুক্ত থাকলে বাংলাদেশ ব্যাংক লুট করা যাবে না, খালেদা জিয়া মুক্ত থাকলে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করা যাবে না। তাই বন্ধুগণ, স্লোগান দিলে হবে না, ওই সভা করলে হবে না, জীবন দেওয়ার প্রস্তুতি আমাদেরকে নিতেই হবে। খালেদা জিয়াকে মুক্ত করতেই হবে। দেশকে বাঁচাতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হলে খালেদা জিয়ার মুক্তির কোনো বিকল্প নেই। তাই বন্ধুগণ, আসুন এই আসরের নামাজের প্রাক্কালে আল্লাহকে সাক্ষী।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের এই প্রতিবাদ দিবসে সম্মানিত সভাপতি, মৌলভীবাজার এর কৃতি সন্তান এবং মৌলভীবাজার এই এলাকার সাবেক সংসদ জনাব নাসের রহমান।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। বহুদিন পরে মৌলভীবাজার জেলায় এই সমাবেশের আয়োজন, এই সমাবেশে আগত প্রধান অতিথি সদ্য নিযুক্ত চেয়ারপারসনের উপদেষ্টা, সিলেটের দুইবারের মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, সদ্য নিযুক্ত বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হবিগঞ্জের দুই।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি সাবেক যুবনেতা জননেতা রফিকুল ইসলাম রশিদ ভাই।
আরেক বড় ভাই দীর্ঘদিন যাবৎ শ্রীমঙ্গল পৌরসভা।